কোন বাজি খাওয়া যায়?
জানি না।
সাধারণত আমরা জানি যে বাজি খেলা যায়, তাই না? বাট একটা বাজি আছে যেটা খাওয়া যায়, সেটা কোন বাজি?
এ তো ফেল।
ক্লু।
ক্লু হচ্ছে এই বাজিটা খেয়ে বাংলাদেশে একজন প্রচন্ড রকমের ভাইরাল হয়েছিল।
পারবো না।
পাস করবেন?
আমার ভুল হচ্ছে।
পাস।
আচ্ছা বলুন তো, মানুষের শরীরের কোন জিনিসটা জন্মের সময় থাকে না?
চুল।
না, থাকে।
চুল থাকে। জন্মের যখন জন্ম হয় তখন থাকে না।
অনেকদিন পরে এই জিনিসটা আমি আপনাকে একদিন
হয়। দাঁত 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 থাকে না।
Sure?
হ্যাঁ, একদম শিওর।
নিব দাঁত।
হ্যাঁ, একদম।
আচ্ছা বলেন তো, দিনের একটি অংশ আবার সেটি একটি মেয়ের নাম, কোন অংশ? দিনের একটি অংশ, ঠিক আছে, সেই অংশ দিয়ে একটি মেয়ের নাম, তাহলে কোন অংশ?
এ তো ফেল।